আজকে আমাদের বাংলাদেশে কি হচ্ছে চিন্তাও করা যায় না। নওয়াব সলিমুল্লাহ মুসলমান, যে নিজে তার নিজের ব্যক্তিগত জমি ওয়াকফ করছেন ইউনিভার্সিটির জন্য, ঢাকা মেডিকেল কলেজের জন্য, ঢাকা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির জন্য, মুসলমানের সম্পত্তি ওয়াকফ করছেন, ইউনিভার্সিটি বানাইছেন। আর মুসলমানের সম্পত্তিতে আজকে ঢাকা ইউনিভার্সিটিতে মুসলিম মেয়েরা নামাজ পড়ার জায়গা পাবে না, এইটা মানা যায় না। চিন্তা করতে পারছেন? মাননীয় প্রধানমন্ত্রী নামাজ তো পড়েনি, তিনি নাকি তাহাজ্জুদ নামাজও পড়েন, তিনি তাহাজ্জুদ নামাজ পড়বেন, আর ইউনিভার্সিটির ছাত্রীরা নামাজ পড়ার জায়গা পাবে না, এই ধোঁকাবাজি ঠিক হবে না। যদি নামাজের জায়গা বন্ধ করে দেওয়া হয়, তালাবদ্ধ করে দেওয়া হয়, ইনশাআল্লাহ এদেশের জনগণ সংসদে যাওয়ার, ইমামদের সংসদে যাওয়ার দরজাকে বন্ধ করে দেবে। বাংলাদেশ কোনো সংসদের দরজা দিয়ে ঢুকতে পারবে না, এটা বেঈমানদের জায়গা না। আজকে নামাজ পড়বে, তার জন্য আন্দোলন করতে হবে। অথচ আমেরিকাতে দেখছেন তারাবির নামাজ মসজিদ অতিক্রম করে রোডে চলে আসছে, রোডের থেকে তাদেরকে তাড়িয়ে দেয় নাই, বরং পুলিশ নামাজ পড়ার ব্যবস্থা করে দিয়েছে। আর আজকে বাংলাদেশে মুসলমান 92% দাবি করি, সেই দেশে নামাজের জায়গার জন্য আন্দোলন করতে হয়। আবার যেখানে নামাজ পড়ছে সেই নামাজি জায়গাকে, নামাজের জায়গাকে তালাবদ্ধ করছে। নামাজের জায়গা চাওয়ার কারণে, দেখেন, নামাজের জায়গা চাওয়ার কারণে সাদ্দাম, যে ঢাকা ইউনিভার্সিটির সেক্রেটারি জেনারেল, সেক্রেটারি, সে মোল্লাতন্ত্র, মোল্লাতন্ত্র বলিয়া গালিগালাজ করছে। আমি সাদ্দামকে বলবো, জানি না তুই মুসলমান কি মুসলমান না, যদি তুমি মুসলমান হয়ে থাকো তাহলে তুমি তওবা করো। যদি নামাজকে ঘৃণা করো, নামাজকে মোল্লাতন্ত্র বলো, নামাজের মধ্যে আন্দোলন যারা করবে তাদেরকে ঘৃণা করো, বাবা তোমার ইমান থাকার কথা না। তুমি ফতুয়া জিজ্ঞাসা করো মুফতিদের কাছে যে আমি এই এই কথা বলছি নামাজ পড়ার কারণে আমার ইমানের অবস্থাটা কি, ফতুয়া জিজ্ঞাসা করো যে আল্লাহকে ভয় করো। আর আল্লাহকে যদি ভয় না করো সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, সেটা ভিন্ন কথা। যদি আল্লাহকে ভয় না করো তোমার ফতুয়ার দরকার নেই, তোমার ফতুয়া আল্লাহ পাক দিয়ে রাখছেন, তোমার ফতুয়া আল্লাহ পাক দিয়ে রাখছেন।
আজকে বাংলাদেশের বুকে নামাজ পড়ার জন্য জায়গা চাইতে হবে, আন্দোলন করতে হবে, আবার সেই নামাজের জায়গা বন্ধ করে দিবে। অথচ নওয়াব সলিমুল্লাহ কোন নাস্তিক তৈয়ার করার জন্য, কোন ভিনদেশি তৈয়ার করার জন্য, কোন ভিনদেশি চাটুকার এবং দালালদেরকে তৈয়ার করার জন্য ওই ইউনিভার্সিটির জন্য জায়গা দেয় নাই, ওখানে মুসলমানদের শিক্ষিত করার জন্য জায়গা দিয়েছিলেন নওয়াব সলিমুল্লাহ। হাজারো ইসলামের দুশ্মনরা ইউনিভার্সিটি করতে বাধা দিয়েছে, কিন্তু নওয়াব সলিমুল্লাহ চিন্তা করছেন মুসলিমদেরকে শিক্ষিত করতে হবে, উচ্চশিক্ষা শিক্ষিত করতে হবে, এর জন্য নিজে ওয়াকফ করেছেন জমি। আর নওয়াব সলিমুল্লাহর জমিতে আজকে নামাজ পড়তে পারবে না, এটা মানা যায় না। এ মুসলমান, এ বাংলাদেশের মুসলমান, তোমাদের লজ্জিত হওয়া উচিত, দুঃখিত হওয়া উচিত। আজকে মুসলমানের জায়গায় বাংলাদেশের বুকে মুসলমানরা নামাজ পড়তে পারবে না, আর আমরা তাকিয়ে তাকিয়ে দেখব, আর আমরা নিজে আনন্দ ফুর্তি করব, এটা মানা যায় না। ও বোরখা পরার জন্য আন্দোলন করতে হবে, বোরখা পরলে ঘৃণা করবে, বোরখা পরলে টিটকারি করবে, বোরখা পরলে মাইর খেতে হবে, ইসলামের লেবাস পরলে তাকে সাম্প্রদায়িক বলবে, টুপি পরলে সাম্প্রদায়িক বলবে, আজকে নামাজ পড়লে তাকে মোল্লাতন্ত্র বলবে। বাংলাদেশের বুকে না, গোটা বাংলাদেশের মুসলমান ঐক্যবদ্ধ হয়ে এই বেঈমানদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে ইনশাআল্লাহ। চিন্তা করতে পারছেন কোথায় গিয়ে পুষছে দেশ? সচেতন হন, অবস্থা খুবই খারাপ। সচেতন হন, সচেতন হন। আর ওরা পারবেই না কেন? আমাদের দেশের হাজারো আলেম ওলামা মুসলমানরা তো এই অবস্থা আছে, মুসলমান মুসলমানদের বিরুদ্ধে কটূক্তি করে, মুসলমান মুসলমানকে ঘৃণা করে। এই কারণেই, মুসলমানদের দুর্বলতার কারণেই আজকে বেঈমানরা ঢাকা ইউনিভার্সিটিতে মুসলিম মেয়েদেরকে নামাজ পড়তে বাধা দেয়। আজকে মুসলমান ঐক্যবদ্ধ থাকতো, তাহলে বেঈমানরা ঢাকা ইউনিভার্সিটিতে মুসলমান মেয়েদেরকে নামাজ পড়তে বাধা দিতে পারত না। ঐক্য হও মুসলমান, কলেমা মুসলমান ঐক্য হও, সোচ্চার হও। আজকে ঢাকা ইউনিভার্সিটিতে বাধা দিছে, একদিন আসবে স্পেনের মতো এই দেশের মসজিদগুলিকে ভেঙে দিবে, সে সময় আসতেছে। তুমি কি জানো স্পেনে সমস্ত মুসলমানের মসজিদগুলিকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছিল, একটা মসজিদে রাখে নাই, একটা মসজিদও না। অথচ 950 বছর মুসলমান শাসন ছিল, সেই দিকেই দেশ যাচ্ছে। আমি মুসলমানদের অনুরোধ করব, এখনো সচেতন হও, এখন সচেতন হও, নিজেদের মধ্যে খোসাখুসি বন্ধ করো। নিজেদের মধ্যে খোসাখুসি বন্ধ না করলে কাফেররা আরো শক্তিশালী হবে। ওরা আস্তে আস্তে আমাদের ওয়াজ নসিহতগুলি বন্ধ করার চক্রান্ত করতেছে, ওয়াজ নসিহত বন্ধ করার চক্রান্ত করতেছে। বন্ধ করে দিয়েছে অনেক জায়গাতেই, আমাদের অনেক মাহফিল বন্ধ করে দেয়। এই বছর সফরে তো অনেক মাহফিল করতে পারি নাই, ওরা আমাদের মাহফিলগুলো বন্ধ করার চক্রান্ত করতেছে। ওরা জিকির আজকার বন্ধ করবে, নসিহত বন্ধ করবে, মাদ্রাসা বন্ধ করবে, মসজিদ বন্ধ করবে, টুপি ফালায়া দিবে, দাড়ি রাখতে দিবে না, কলেমা পড়তে দিবে না, ইসলামী শিক্ষায় শিক্ষিত হতে দেবে না, এদেশকে নাস্তিক বানাবার চক্রান্ত লিপ্ত হয়ে গেছে। সচেতন হওয়া মুসলমানের গোষ্ঠী। কমপক্ষে যারা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস করি, আমি তোমাদের হাতেও ধরি, পায়েও ধরি, নিজে নিজেদেরকে ঘৃণা করিও না, ঐক্যবদ্ধভাবে বেঈমানদের বিরুদ্ধে ঐক্য হও, আন্দোলন ঝাঁপিয়ে পড়ো। অনুরোধ করি, মানা যায় না। নবাব সলিমুল্লাহর দান করা মুসলমানের জমিতে মুসলমান সেজদা দিতে পারবেন আল্লাহকে।